কি হাদিস? বলে, কালবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের হৃদয় নাকি আল্লাহর আরশ। নাউযুবিল্লাহ। এজন্যই আপনাকে সব সময় মনে রাখতে হবে, ওই 1400 বছর পূর্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভবিষ্যৎবাণী উচ্চারণ করেছেন, যেই নির্দেশনা দিয়েছেন, তিনি বলে গেছেন, জেনে রাখো, আজকে আমাকে সামনে রেখে তোমরা ইসলাম পালন করে চলছো, এমন এক সময় আসবে তোমরা সামনে পাবে না। ওই সময় সঠিক পথে থাকতে হলে, ইমানের পথে থাকতে হলে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি রেখে যাচ্ছি মাত্র তোমাদের মাঝে দুটি জিনিস, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আরেকটি হলো সুন্নতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মনে রাখবেন, ইসলাম।